প্রতি বছর একটি হাদিসের কথা আপনাদেরকে আমি স্মরণ করিয়ে দেই। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সহিহ বুখারী হাদিস নম্বর চোদ্দশত উনআশি, এই হাদিসে দরিদ্র ব্যক্তিদের মধ্যে কোন দরিদ্রদেরকে আমি দেব একটি বর্ণনা হাদিসে আছে। আমাদের কাছে দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে অনেক ব্যক্তি আছে, কিংবা রাস্তায় সিঁড়িতে এখানে সেখানে বসে ভিক্ষা করে এমন ব্যক্তিও আছে, কিংবা ঢাকা শহরে দেখা যায় ভিক্ষুকদের গ্যাং পার্টি দলবদ্ধভাবে তারা ভিক্ষা করে। ভিক্ষুকদের লিডার আছে, সমস্ত ভিক্ষা করার টাকাগুলো লিডারের কাছে নিয়ে যায়, লিডার আবার বন্টন করে দেয়, বাকিগুলো সব সে নিয়ে যায়। ভিক্ষুকদের সংগঠন আছে, সংস্থা আছে, ঢাকা শহরে এগুলো বেশি দেখা যায়। এখন এই যে ভিক্ষুকদের সংগঠন, ভিক্ষুকদের সংস্থা, ভিক্ষুকদের গ্যাং পার্টি দলবদ্ধভাবে ভিক্ষা করে রাস্তায় এখানে সেখানে বাসা বাড়িতে, এদেরকে ভিক্ষা দেওয়া যাবে কিনা, দিলে আদায় হবে কিনা, আলোচনাটা তাৎপর্যপূর্ণ। সংক্ষেপে শুধু মাসআলা বলবো, যেহেতু পিয়ারা নবী এই ভিক্ষুকদের ব্যাপারেই বলেছেন কাদেরকে দেব। হাদিসটা আগে শুনুন। আল্লাহর নবী বলছেন, عن أبي هريرة رضي الله عنه قال قال النبي صلى الله عليه وسلم ليس المسكين الذي يطوف على الناس। হে উম্মত, জেনে নিও, ওই ব্যক্তি প্রকৃত মিসকিন নয়, ওই ব্যক্তি প্রকৃত দরিদ্র নয়। আল্লাযী ইয়াতুফু আলান নাস, যে মানুষের কাছে যায়, ভিক্ষা করে, মানুষের কাছে দৌড়ায়, দাঁড়ে দাঁড়ে যায়। রাস্তার ভিক্ষুক হোক, বাসা বাড়িতে আগমনকারী ভিক্ষুক হোক, গ্যাং পার্টি হোক, যারাই হোক, সকলকেই আল্লাহর নবী বলেছেন যে এরা প্রকৃত দরিদ্র নয়। তারুদ্দুহুল লুকমাতু ওয়াল লুকমাতান ওয়াত-তামারাতু ওয়াত-তামারাতান, এরা তোমার দ্বারে দ্বারে আসে ভিক্ষা করার জন্যে, তুমি এদেরকে এক লুকমা দুই লুকমা, এক টাকা দুই টাকা দাও, অথবা একটি খেজুর দুটো খেজুর দাও, খাদ্য দাও, টাকা দাও। এইভাবে এরা দাঁড়ে দাঁড়ে ঘুরলেই পায়। এদেরকে দাঁড়ে দাঁড়ে ঘুরে তোমরা, এরা ঘুরে আর তোমরা এদেরকে দাও। এরা প্রকৃত দরিদ্র আর মিসকিন নয়। ওয়ালাকিন্নাল মিসকিন, তবে প্রকৃত দরিদ্র আর মিসকিন হলো ওই ব্যক্তি আল্লাযী লা ইয়াজিদু গিনান ইউগনিহি, যেই ব্যক্তি দরিদ্র কিন্তু তার দরিদ্রতা দূর করার কোনো সামর্থ্য নাই, অভাবী কিন্তু অভাব দূর করার কোনো সামর্থ্য যোগ্যতা তার নাই। ওয়ালা ইউফতানু বিহি ফায়ুতাসাদ্দাকু আলাইহি, আর তার দরিদ্রের হালত কেউ জানে না, যার ফলশ্রুতিতে কেউ তাকে দান সদকাও করে না। ওয়ালা ইয়াকুমু ফায়ুসআলুন নাস, মানুষের কাছে সে প্রার্থনাও করে না, তার দরিদ্রের অবস্থাও জানায় না, বলে না, যার ফলশ্রুতিতে মানুষও তাকে দান করে না। আমাদের সমাজে এরকম আত্মমর্যাদা সম্পন্ন অনেক পরিবার, অনেক ব্যক্তি আছে। বাচ্চাদেরকে একটি ঈদের পোশাক কিনে দেওয়ার টাকা তার কাছে নাই, ঈদের দিনে ভালো খাদ্য তার ঘরে যোগান দেওয়ার সামর্থ্য তার নাই, কিন্তু সমাজে সবার সাথে চলাফেরা করে, মসজিদে এসে নামাজ পড়ে সবার সাথে, একটা সম্মান মর্যাদা তার আছে। এই আত্মমর্যাদার ভয়ে মানুষের কাছে হাত পাততে পারে না, চাইতেও পারে না, মানুষও তার অবস্থা জানে না, মনে করে সে তো ভালোই আছে, চাকরি করে দশ হাজার টাকা বেতন পায়, দশ হাজার টাকা বেতন দিয়ে পরিবার চালাতে পারে বলেই তো সে আমার কাছে চায় না। ও মুসলমান, আল্লাহর নবী বলছেন এই রকম ব্যক্তি প্রকৃত দরিদ্র, এই কর্তা ব্যক্তি প্রকৃত দরিদ্র। দশ হাজার, বিশ হাজার, পনেরো হাজার টাকা বর্তমান বাজারে কিছুই না। এই টাকা দিয়ে ঘর ভাড়া দেওয়া, কারেন্ট বিল দেওয়া, চিকিৎসার খরচ বহন করতে করতেই টাকা শেষ হয়ে যায়, খাদ্যের যোগান দিতে পারে না, কোন রকম খাবার খেয়ে দিন গুজরান করে, বাচ্চা কাচ্চাদেরকে উন্নত খাবার দিতে পারে না, ঈদের সময় ভালো পোশাক কিনে দেওয়ার যোগ্যতা নাই, অল্প দামের কিছু কাপড় কিনে বানিয়ে কোন রকম পোশাক পরায়। এইরকম অসংখ্য দরিদ্র ব্যক্তি আমাদের সমাজে আশেপাশে আছে। আত্মমর্যাদার ভয়ে কারো কাছে তারা কিছু বলে না, চায় না। কষ্ট করেই কর্তা ব্যক্তি তাদের পরিবারকে এইভাবে যোগান দিয়ে যাইতেছে। আল্লাহর নবী বলতেছেন এই রকম ব্যক্তি হলো প্রকৃত মিসকিন, এই রকম ব্যক্তি হলো প্রকৃত দরিদ্র। এদেরকে খুঁজে খুঁজে তালাশ করে করে সে হয়তো বলতে চাবে না, আত্মমর্যাদার ভয়ে তার কথা প্রকাশ করতে চাইবে না, কিন্তু আপনার আমার দায়িত্ব তার অবস্থা বুঝিয়ে নেওয়া, আশেপাশে খোঁজ খবর নেওয়া, পরিবারের বাচ্চাদের কাছে খোঁজ খবর নেওয়া, কি খেয়েছে আজকে, ঈদের কি পোশাক কিনেছে, কিনেছে কিনা, কোথায় যাবে, ভালো খাবারের ব্যবস্থা আছে কিনা, যাবতীয় খোঁজ খবর নেবার পর একটা পরিবারের অবস্থা আপনার মতো বুদ্ধিমান ব্যক্তি বের করা কোনোই অসম্ভব না। আল্লাহর নবী বলছেন, এই রকম প্রকৃত দরিদ্রদেরকে খুঁজে খুঁজে তালাশ করে করে যাকাত আর সদকাতুল ফিতর তাদের কাছে পৌঁছে দাও। এটা আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য। আমরা এদেরকে খুঁজে বের করে তাদের কাছে পৌঁছে দেব। ও ভাই, এ তো সমাজের কথা বললাম, আপনার বিশাল আত্মীয় স্বজনের যে বহর আছে, আপনি সেই দিকে তাকান। প্রত্যেকের আত্মীয়র খবর তো প্রত্যেকে জানি। ধরলাম সমাজের সবার খবর আমরা জানি না, কিন্তু আমার আত্মীয় স্বজন, আমার ভাই বোন, চাচা চাচি, ফুফা ফুফু, খালা খালু, আত্মীয় স্বজন কারা দরিদ্র অবস্থায় আছে, কষ্টে আছে, এই খবর তো অন্তত আমার আছে। তাদের কাছে ঈদের আগেই আমি পৌঁছে দেই। অর্থনৈতিক ইবাদতের একটি উত্তম খাত হলো আমার দরিদ্র আত্মীয় স্বজন। আপনার কামাই থেকে আপনি তাদেরকে যাকাত দেওয়ার পরও যদি দেখছেন যে তাদের প্রয়োজন মিটতেছে না, দরকার পড়ে আপনি নফল দান সদকা থেকে তাদের প্রয়োজন পূরণ করার চেষ্টা করুন। এটা আপনার জন্য উত্তম ইবাদত হবে। আপনার অর্থনৈতিক এই ইবাদতের কারণে একটি বাচ্চার গায়ে যখন ঈদের নতুন পোশাক উঠবে, পায়ে যখন নতুন জুতা পরবে, বাচ্চার মুখের মিষ্টি হাসি দেখে মা বাবার কলিজা ঠান্ডা হয়ে যাবে। অন্তর থেকে আপনার জন্য দোয়া করবে, আয় আল্লাহ, আমার সন্তানের মুখে যেই ব্যক্তি হাসি ফুটিয়েছে তুমি তাকে, তার পরিবারকে চিরদিন হাসি খুশি রেখো। এই দোয়া যখন সে করবে, আপনি জেনে নিয়েন তার দোয়া আল্লাহ কখনো মিস করবে না, ওই দোয়া কবুল হবে আল্লাহর দরবারে। দরিদ্র পিষ্ঠ ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করে থাকেন। যারা নির্যাতিত, নিপীড়িত, অবহেলিত, দরিদ্র, ক্লিষ্ট, এই ধরনের ব্যক্তি যখন দোয়া করে অন্তর থেকেই দোয়া চলে আসে, যেটা আল্লাহ তাআলা কবুল করেন। আত্মীয় স্বজনের খোঁজ নেব আমরা, এটা আমাদের জন্য অনেক বড় দায়িত্ব এবং কর্তব্য। পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আমাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবেই বর্ণনা করেছেন। আহ ঢাকা শহরে বিভিন্ন জায়গায় যেই সকল ভিক্ষুক প্রকাশ্যভাবে ভিক্ষা করে দলবদ্ধভাবে বা এককভাবে, এদের অনেকেই দরিদ্র নয়, নিজেরাই যাকাত দেওয়ার উপযুক্ত, নেশাবের মালিক। অনেকের বাড়ি আছে, গাড়ি আছে। দরিদ্রদের গ্যাং পার্টির লিডারদের অনেকের বাড়ি আছে, গাড়ি আছে, আইফোন আছে। এটা পত্রিকার প্রতিবেদনে আমি পড়ে হতবাক হয়েছি। আজ থেকে দু তিন বছর আগে প্রতিবেদন পড়েছি পত্রিকায়, ঢাকা শহরে ভিক্ষুকদের হালত তথ্য সহ বর্ণনা করেছে সেই প্রতিবেদনে। তো আমরা অবাক হলাম, এরা ভিক্ষা করে, এদের আইফোনও আছে, এদের গাড়িও আছে। ভিক্ষার সময় একরকম পোশাক আশাক বেশভূষা থাকে, আর অন্য সময় থাকে আরেক রকম বেশ পোশাক আশাক বেশভূষা, দাপটের সাথে চলে। কিন্তু ভিক্ষুক, ভিক্ষুকদের লিডার দাঁড়ে দাঁড়িয়ে ভিক্ষা করে যারা, অনেকে এরকম আছে তাদের ব্যাংক ব্যালেন্স আছে, ব্যাংকে এক লক্ষ দুই লক্ষ টাকা জমা আছে, হোক ভিক্ষা করেই জমিয়েছে, কিন্তু টাকা জমা তো আছে ব্যাংকে। আর শরীয়তের মাসআলা কি? একজন ব্যক্তির কাছে যখন নেশাব পরিমাণ সম্পত্তি থাকবে, খেয়ে পড়ে অতিরিক্ত ব্যাংকে জমা আছে, এটার অর্থই হলো খেয়ে পড়ে অতিরিক্তটাই ব্যাংকে তার আছে। চুরাশি হাজার টাকা বর্তমানে নেশাব, গত বছর যেটা তেষট্টি হাজার ছিল। অনেক ভিক্ষুকের এক লক্ষ টাকা ব্যাংকে জমা আছে, দুই লক্ষ টাকা আছে, কিন্তু সে রাস্তায় বাড়িতে ভিক্ষা করে। তাকে ভিক্ষা দিলে কিংবা সদকাতুল ফিতির আর যাকাত দিলে যাকাত আদায় হবে না, সদকাতুল ফিতির আদায় হবে না। যদিও ভিক্ষা দিলে নফল ভিক্ষা হয়ে যাবে, কিন্তু যাকাত সদকাতুল ফিতির আদায় হবে না। এই জন্য আপনার দায়িত্ব, আপনি খুঁজে খুঁজে তালাশ করে করে এমন জায়গায় যাকাত দেবেন, সদকাতুল ফিতির দিবেন যেখানে দিলে এটা আদায় হবে। এমন জায়গায় দিলেন যাচাই বাছাই ছাড়া, আপনার যাকাতটাও আদায় হলো না, সদকাতুল ফিতিরও আদায় হলো না। এত কষ্ট করে আপনি এই ইবাদতটুকুন করলেন, কি লাভ হলো? আপনার অসতর্কতার কারণে, আপনার অসতর্কতার কারণে, যাচাই বাছাই না করার কারণে আপনার যাকাত এবং সদকাতুল ফিতির আটকে যাবে। আমরা বুদ্ধিমান হব, সতর্ক হব, যাচাই বাছাই করেই আমাদের ইবাদত সর্ব উত্তম খাতে আমরা খরচ করব ইনশাআল্লাহ। উত্তম খাতের মধ্যে জানাশোনা ব্যক্তি, যারা ধর্মপ্রাণ নামাজি আত্মীয় স্বজন আছে তারা, এবং মাদ্রাসা লিল্লা বোর্ডিং এর যেই সকল তালিবুল ইলম আছে তারা, এই দুটা হলো উত্তম খাত। নামাজি ধর্মপ্রাণ দরিদ্র আত্মীয় স্বজন দুই দিক থেকেই সওয়াব পাওয়া যাবে এদেরকে দিলে। আর মাদ্রাসার লিল্লা বোর্ডিং এর দরিদ্র ছাত্ররা দুই দিক থেকে সওয়াব পাওয়া যাবে তাদেরকে দিলে। এরা হলো নিরাপদ খাত, আপনার যাকাত আদায় হবে এবং ধর্মকর্ম তারা সুন্দরভাবে করতে পারবে। তবে আত্মীয় স্বজনের মধ্যে যাদের আকীদা বিশ্বাস খারাপ, যাকাতের আলোচনার সময় আমি বলেছিলাম যে কি ধরনের আকীদা থাকলে মুসলমান নাম হওয়া সত্ত্বেও তাকে যাকাত দেওয়া যাবে না। আকীদা বিশ্বাস যদি খারাপ থাকে, ওই ব্যক্তি নিজের আত্মীয় দরিদ্র হলেও তাকে যাকাত দেওয়া যাবে না, যাকাত আদায় হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, বলে আমিন।